দেখেন যারা অভিজ্ঞতা করতে চান। তো আজকে দেখাবো কিভাবে আপনি নতুন মানুষ সালমন মাছ কাটবেন। দেখেন দেখেন সে কিভাবে কাটতেছে। তো আমরা যারা শেফ আছি বা শেফের লাইনে কাজ করি বা সুশিতে কাজ করি বা কেসিং এর কাজ করি, যে কোনো লাইনে যদি কাজ করি, যারা অন্য শেফের কাজ করে তাদেরকে একটাই অনুরোধ, যারা নতুন ভাই বা সুশি কাজ বা যে কোনো কাজ শিখার আগ্রহী থাকে তাদেরকে একটু কাজগুলো শিখাবেন। তারা একটু কাজগুলো দেখাইলে তারা উৎসাহ হবে, তারা কাজগুলো করতে আগ্রহী হবে। ভাই দৌড়িয়ে কেউ কাজ শিখতে পারে না। তো আমরা যারা শেফ আছি আমরা শুরুতে কষ্ট করি আসি, শুরুতে কষ্ট করি আজকে এই প্রতিষ্ঠানে দাঁড়াইছি, ঠিক আছে। যারা সুশীল লাইনে কাজগুলো শিখার আগ্রহ বা রেস্টুরেন্টের কাজগুলো আগ্রহী তাদেরকে একটাই অনুরোধ, যে কোনো কাজ আপনার ছোট মনে করবেন না, আপনার প্রথম প্রথম একটু কষ্ট হবে, ঠিক আছে। দৌড়িয়ে সবাই কেউ কাজগুলো শিখতে পারে না, শুরুতে একটু কষ্ট হবে। কষ্ট স্বীকার করে যদি কাজগুলো যদি করতে পারেন তাহলে একটা ভবিষ্যৎ আছে। যে কোনো কাজ আপনি যদি কষ্ট করেন আপনার কষ্টের ফল আপনি একসময় একসময় পাবেন। তো যারা রেস্টুরেন্ট লাইনে কাজ শিখতে চান, অভিজ্ঞতা করতে চান, তাহলে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। নতুন বাইজের জন্য আমি সবসময় চেষ্টা করি কিছু করার জন্য বা কিছু শেখার জন্য। আমি সবসময় চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে একজন নতুন মানুষ বা কিভাবে সুশিতে কাজ করবে, কিভাবে সুশির লাইনে শর্টকাটে কাজগুলো হাতে নিতে পারবে। আমি সবসময় ভিডিও আপলোড দিয়ে যাই। যদি আপনারা যারা আমার বাংলাদেশ থেকে ভিডিওগুলো দেখতেছেন বা দেশ দেশের বাইরে থেকে দেখতেছেন, তাদের জন্য ভিডিওগুলো ভিডিওগুলো দেখে যারা আগ্রহী আমার ভিডিওগুলো দেখে বা অভিজ্ঞতা করতে চান, তাহলে ভিডিওগুলো সবসময় নিয়ম মতো দেখবেন, অভিজ্ঞতা করতে পারবেন। আর যে কোনো কাজ আপনি যদি শিখতে চান বা শিখার আগ্রহী, আমাকে এস এম এস করতে পারেন, ভাই এই কাজ শিখতে চাই বা এই কাজের অভিজ্ঞতা করতে চাই বা এই কাজ আমি পারি না, কি কি যাবে এই, এই রোলের ভিতরে, এই সালু মাছগুলো কিভাবে কাটে, সালু মাছগুলো সাইজগুলো কিভাবে করে, যে কোনো মাছ সাইজ কিভাবে করে, আর রেস্টুরেন্ট লাইনে যে কোনো কাজ অভিজ্ঞতা করতে চান তাহলে আমাকে এস এম এস করতে পারেন। আমি চেষ্টা করি নতুন একজন ভাইকে হেল্প করার জন্য। আমি চাই না আমার একটা ভাই ইউরোপে আসে কষ্ট করুক, বা এগুলা কিন্তু ইউরোপের চাহিদা ভালো। তো যারা ইউরোপে আসবেন যে কোনো কাজ বাংলাদেশ থেকে শিখে আসলে আপনার জন্য ভালো। তো ইউরোপে যারা আসবেন যে কোনো কাজ যদি শিখে আসে, রেস্টুরেন্ট লাইনের কাজ বা পিৎজা কাজ বা যে কোনো কাজ, যে কোনো হাতের কাজ যদি শিখে আসেন তাহলে ইউরোপে আসে কষ্ট করার লাগবে না। আপনি যে কোনো কাজ ভাষা না জানলেও আপনি কাজ করতে পারবেন, যে কোনো আপনার ট্যালেন্ট দিয়ে, আপনার সিভি দিয়ে, আপনার অভিজ্ঞতা দিয়ে কাজগুলো করতে পারবেন। দেখেন সে কিভাবে কাটতেছে, মানুষ দৌড়িয়ে সব কাজ করতে পারে, তাদেরকে শিখাতে হবে, তাদেরকে সুযোগ দিতে হবে, তারা শিখতে পারবে, ঠিক আছে। নতুন ভাইদের কাছে একটা অনুরোধ, যদি ভিডিওটা যদি আপনাদের একটু উপকার হয় তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন।